ومن يؤمن بالله ويعمل صالحا و صلوا على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد বাবাকে যখন কেউ প্রশ্ন করে কেন বেছে পথ কেন ডেকে নিলে বি কেন বেছে পথ জবাবে তখন বলি মৃদু হেসে যাই চরি জবাবে তখন বলি মৃদু হেসে যাই চরি বুকে মোর আছে হিম বুকে মোর আছে আমাকে যখন কেউ প্রশ্ন করে কেন বেছে নিলে পথ কেন কেন বেছে পথ আমাদেরকে মানুষ বলে কেন এত বেশি জোরে কথা বলেন কেন হক কথাগুলো বলেন হক কথাগুলো বললে জেলে ঢুকাইয়া দেব সব কথাগুলো বললে আয়না ঘরে রাখবো সব কথাগুলো বললে মার খেতে হবে সব কথাগুলো বললে রক্ত ঝরাতে হবে সব কথাগুলো বললে কল্লা দিতে হবে আমরা বলি আমাদেরকে থামানো যায় না আমরা বলতেই থাকবো বলতে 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 ফাঁসির রশি গলায় ঝোলাবো গলায় ঝোলাতে ঝোলাতে জীবনটা শেষ করে দেব কিন্তু তোমাদের কোনো কিছুই আমাদেরকে দাবায় রাখতে পারবে না আমরা ছিলাম আমরা আছি আমরাই থাকবো এই জমিনের মধ্যে কোনো ফিকের জায়গা হবে না ইসলাম বিদ্বেষীর জায়গা হবে না আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ধরে কম ঠিক না বিশ্বের ঐতিহ্যবাহী রাজধানী ঢাকার আশুলিয়া জিরাব দুর্গাপুর পূর্বাচারা বাজার কাঁঠাল বাগান মাঠে আয়োজিত বাইতুল নোর জামে মসজিদ এবং স্বপ্নের আলো ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত প্রথম বার্ষিক ওয়াজ মাহফিল আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আশুলিয়া ইউনিয়ন বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক বিশিষ্ট রাজনীতিবিদ জনাব মুক্তার হোসেন মন্ডল আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ আমন্ত্রিত হোলামাই কাম এর মধ্যে আমার বামে বসা প্রতিথে যশা আলবিদিন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ কাশিমিয়া মাদ্রাসার সম্মানিত মহতারিম মহতারম মাওলানা আবু জাফর হাফিজ হল্লা উপস্থিত স্টেজে বসা অন্যান্য হাজারাত আলমা এখানে এমন আলেম বোন বসা রয়েছেন যাদের ছাত্র হওয়ার যোগ্যতাও আমার নেই আমাদের সম্মানিত ওস্তাদদের জন্য আমরা দোয়া করছি আল্লাহ রব্বুল আলমিন উস্তাদদেরকে ন্যাক হায়াত দান করুন আমরা সকলে বলি আমি সামনে উপস্থিত ইসলাম প্রিয় জনতা পর্দার অন্তরালে বসে থাকা আমার শ্রদ্ধা মা এবং বোনেরা প্রিয় ঢাকাবাসী শুক্রিয়া আদায় করছি সে মহান রব্বুল ইজাতুল জালাল যিনি আমাদেরকে আজকের এই মোতাবরক বার্ষিক ওয়াজ মাহফিলে এসে বসার তৌফিক দিয়েছেন এ বিশাল জনসমুদ্র এটা নিয়ন্ত্রণ করার ক্ষমতা আমাদের নেই আল্লাহ রব্বুলি আলমিন যেন রহমত নাজিল করে আমরা যেন এখান থেকে কোরআন এবং হাদিসের কিন্তু কিছু কথা নিয়ে বাড়িতে যেতে পারি হৃদায়তের উদ্দেশ্যে আল্লাহ রব্বুলি আলমিন আমাদেরকে সেই তৌফিক দান করুন আমরা সকলে বলে আমিন প্রিয় উপস্থিতি আমি লম্বা কথা বলবো না আমির হামজা ভাই ইতিমধ্যে চলে এসেছেন খুব শীঘ্রই মঞ্চে চলে আসবেন আমি আপনাদের সম্মুখে কুরআনুল কারীমের গুরুত্বপূর্ণ সূরা আত-তাবাবুন থেকে একখান আয়াতী কারীমা তেলাওয়াত করেছি এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন কি বলছেন আমরা একটু শুরুতেই অনুবাদটা জেনে নেব আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াউম ইজমাউকুম লিয়াও জাম এমন একটা দিন আসবে যেই দিন তোমাদেরকে একত্রিত করা হবে সমাবেশ আকারে সেই দিনের পরিচয়টা রব্বুল আলামিন পরবর্তী অংশে দিয়ে দিচ্ছেন দালিকা তাগাবুন দালিকা ইয়াউমুত তাগাবুন এটি এমন একটি দিন যেই দিন হার দিন ওই দিন হার জিত হবে একদল জিতে যাবে আর একদল হেরে যাবে আল্লাহ রব্বুল আলামিন পরবর্তী অংশেই বলছেন ওয়া মাই ইউমিন বিল্লাহি ওয়া ইয়ামাল ওই দিন জিতে যাবে তারা ইমানদার এবং নেক আমলওয়ালা হবে যারা জোরে কোন সুবহানাল্লাহ যারা জিতে যাবে তাদের পুরস্কার কি হবে ইউগফির আনহু সাইয়াতিহি তাদের সমস্ত গুনাগুন আল্লাহ তালা মাফ করে দিবেন সুমান আল্লাহ শুধু তাই নয় ওয়াদুজান্নাত ইংতাজিরি মিং তাহ তিহাল আনহা আর তাদেরকে এমন জান্নাতে প্রবেশ করানো হবে যেই জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত হয় খাওয়ালিদিনা কি হা আবাদা সেই জান্নাতে যে একবার প্রবেশ করবে তার আর বের হওয়া লাগবে না সুমান আল্লাহ বলেন আর এই রকম মানুষদের সফলতা কেমন সফলতা সুন্দর করে জানায় দিচ্ছে এই সফলতা হলো সবচাইতে বড় সফলতা এই সফলতা কখনো কেড়ে নেওয়া হয় না এই সফলতা কখনো ব্যর্থ হয় না এই সফলতা কখনো অন্য কেউ কেড়ে নিতে পারে না এই সফলতা কখনো নষ্ট হয় না এমন কিছু সফলতা আমরা দেখেছি যারা এক বছর দুর্নীতি করেছে চিটারি করেছে পাটপারি করেছে দুই বছর প্রতারণা করেছে তিন বছর প্রতারণা করেছে তারা বেঁচে ছিল 50 বছর 51 বছর থাকবে কিন্তু আল্লাহ তালা বলেন 15 বছরের বেশি তোমাদের কি আমি সময় দিলাম না এখন এই সময় পালিয়ে যাও এখন এই সময় পালিয়ে যাও যাও তোমাদের দাদা бабуদের দেশে চলে যাও ধরে কোন ঠিক কিনা যেই সফলতা আল্লাহ দেয় সেই সফলতা হলো বড় সফলতা ঠিক কিনা বলেন এই সফলতা কখনো ম্লান হয়ে যায় না এই সফলতা কখনো নষ্ট হয়ে যায় না এই নরব রব্বুল আলামিন বলছেন দালিকাল ফাউজুল আযীম এটা হলো সবচাইতে বড় সফলতা জোরে কোন সুবহানাল্লাহ তাহলে আজকের আয়াতে কারীমার মধ্যে আমরা দুইটা দলের ব্যাপারে জানলাম যেই দুইটা দলকে কিয়ামতের ময়দানে একত্রিত করা হবে ওই দুই দলের মধ্যে এক দল জিতে যাবে আরেক দল হেরে যাবে ঠিক না বেঠি এক দল কি হবে আরেক দল এক দল জিতে যাবে আর এক দল হেরে যাবে কোন দল জিতে যাবে তাদের বৈশিষ্ট্য বলে দেওয়া হয়েছে দুনিয়ার জমিনে প্রতারণা করে মানুষের সামনে ধোঁকা দিয়ে মানুষকে বোকা বানানো যায় কিন্তু আল্লাহর সামনে কখনোই ধোঁকা দিয়ে বোকা বানানো যাবে না আল্লাহ যা ফায়সালা দিবেন সেই ফায়সালাই মেনে নাওয়া লাগবে ঠিক না বে ঠিক বেবাহ আমিন এই আয়াতে কারিমার মাধ্যমে জানাই দিলেন বা বোন সেটা হলো এমন একটা দিন হার দিন ওই হার জিত ইমানদার যারা থাকে তাদের কখনো হার হয় না তাদের কখনো পরাজয় হয় না তাদের কষ্ট হয় ঠিক কিন্তু তাদের কখনো পরাজয় হয় না ঠিক না বেটি ঠিক ইমানদারদের কোনো পরাজয় নাই সাময়িকভাবে তারা কষ্টে থাকে সাময়িকভাবে তারা জুলুমের শিকার হয় সাময়িকভাবে তারা জেলখানায় থাকে সাময়িকভাবে তারা আয়না ঘরে থাকে সাময়িকভাবে তারা চুপ থাকে সাময়িকভাবে তাদের চোখের পানি ঝরে কিন্তু যারা চূড়ান্তভাবে পরাজয় বরণ করে ওরা চূড়ান্ত ভাবে পরাজিত হয় ওরা চূড়ান্ত ভাবে ঘৃণিত হয় ওদেরকে জনগণ ওদেরকে দেশের জনগণ এমন ভাবে প্রত্যাখ্যান করেছে জনগণ বলতে চায় তোমরা যদি টুস করে ঢুকে পড়ো ধাক্কা দিয়ে তোমাদেরকে বঙ্গোপসাগরে ফেলে দেব এই জমিনে কোনো স্বৈরাচারের জায়গা হবে না ইসলাম বিদ্বেষের জায়গা হবে না করে ঢুকে যাও ধাক্কা দিয়ে বঙ্গোপসাগরে ভাসিয়ে দেওয়া হবে প্রিয় ভাইরা আমার আল্লাহ রব্বুল আলমিন জানাই দিলেন চূড়ান্ত হার দিন হার জিতের কথা যেই দিন চূড়ান্ত ফয়সালা রব্বুল আলমিন দিয়া দিবেন এই জন্য সেই দিন সম্পর্কে আমাদের জানার দরকার রয়েছে পরানুল করিমের মধ্যে বিভিন্ন সুরায় বিভিন্ন আয়াতে কারিমার মধ্যে সেই দিনটা সম্পর্কে আল্লাহ তালা জানিয়ে দিচ্ছেন ওই দিন হলো এমন দিন সুরা ফাতেহার মধ্যে আমরা তেলাবাদ করে পারেন না সবাই সমস্যা তেলাবাদ করেন সেই দিন হলো এমন দিন চূড়ান্তভাবে হিসাব ফয়সালা করার দিন ফলাফল প্রকাশিত হওয়ার দিন জোরে কনসু ভান যেই দিন শিক্ষা প্রতিষ্ঠানে ফলাফল দেওয়া হয় যেই দিন স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসাগুলোতে রেজাল্ট প্রকাশ করা হয় পাবলিশ করা হয় সেই দিন শুধুমাত্র যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছে শুধুমাত্র তাদের মুখেই বিভিন্ন ধরনের আওয়াজ শোনা যায় কেউ হাসে অথবা কেউ কাঁদে ফলাফল যেই দিন প্রকাশিত হয় সেই দিন যারা পরীক্ষা দিয়েছে কেবলমাত্র তাদের মুখেই বিভিন্ন ধরনের এক্সপ্রেশন দেখা যায় তাদের এই বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া দেখা যায় কেউ কাঁদে অথবা কেউ হাসে আর যারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে নাই তাদের কোনো আওয়াজ নাই তারা চুপচাপ বসে থাকে আল্লাহ রব্বুর আলমিন ওই চূড়ান্ত হার জিতের দিন কারা জিতবে কারা হারবে সেটা পরীক্ষা করার জন্য দুনিয়ার একটা जिंदगी দিয়েছেন ওই जिंदगीতে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন ওই পরীক্ষার মাধ্যমে জিতের ফয়সালা হবে ওই পরীক্ষার মাধ্যমে জয় পরাজয়ের ফয়সালা হবে ওই পরীক্ষার মাধ্যমে আল্লাহ তালা জান্নাতি জাহান্নামী নির্ধারণ করবেন সেই জন্য দুনিয়ার জীবনটা আল্লাহ রাব্বুল আলামিন একটা পরীক্ষার জায়গা করে দিয়েছেন ঠিক না তাহলে হার বুঝতে হলে আগে পরীক্ষা দেওয়া লাগবে কি দেওয়া লাগবে সবাই বলে পরীক্ষা দেওয়া লাগবে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে জিদায়ে দিবেন ইউদখিল হু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওই জান্নাতে তাদেরকে প্রবেশ করাবেন যেই জান্নাতের তলদেশ দিয়া ঝর্ণা দ্বারা প্রবাহিত হয় আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিচ্ছেন ওই জান্নাতের মধ্যে তোমরা প্রবেশ করবা কিন্তু দুনিয়ার জিন্দিতে আমি তোমাদেরকে বাছাই অথবা ছাটাই করব বাছাই এবং ছাটাই এর মাধ্যমে জান্নাতের হয়ে যাবে দুনিয়ার আলমিন সেই জন্য আমাদেরকে পরীক্ষা করবেন ঠিক না ব্যাটি এই পরীক্ষাটা হবে তিন জায়গায় সবাই বলেন কয় জায়গায় তিন জায়গায় আল্লাহ রব্বুল আলমিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিচ্ছেন হাঁসিবন্নাসু আইয়ত্রাকু আইয়কূলু আইয়া ওয়া হুম লা ইউফতানু মানুষ কি মনে করেছে নাকি আমি তাদেরকে এমনি এমনি ছেড়ে দেব না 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 তাদেরকে আমি জান্নাতে নেওয়ার জন্য পরীক্ষা করব আচ্ছা বলেন তো দেখি এই দুনিয়াতে আসার আগে আদম আলাইহিস সালাম কোন জায়গায় ছিল সবাই বলেন কোথায় ছিল জান্নাতে ছিল আদম আলাইহিসসালাম যদি জান্নাতে থাকে তার সন্তান হিসেবে আমাদের পুরান বাড়ির নাম কি আর জোরে তাহলে পুরান বাড়ি বললে গায়ে একটু জোর আসে ঠিক না বলেন পুরান বাড়ি বললে গায়ে একটু জোর আসে আমাদের বাবার বাড়ি যদি জান্নাত হয় সন্তান হিসেবে আমাদের বাড়ি কোথায় হবে ওই জান্নাতে আমরা যেতে চাই না কে কে হাত তোলেন এটা ইচ্ছাকৃত তোলে নাই ঠিক না বেছি জান্নাতে যেতে চান কে কে কথা যদি জিজ্ঞাসা করেন আপনার বাড়ির সামনে যে বাজার আছে ওখানে যেই হিন্দু ভাইয়েরা আছে তাদেরকে জিজ্ঞাসা করলেও তারা বলবে আমরা সঙ্গে যেতে চাই ঠিক কি না বলেন তার মানে জান্নাতের লোভ আমাদের সবার আছে না নাই তবে বুড়া মানুষ পারবেন না যাইতে বুড়া মানুষের জায়গা নাই জান্নাতের মধ্যে জায়গা আছে জায়গা আছে কিন্তু রব্বুল আলামিন তিরিশ বছরের যুবক বানাইয়া সব জান্নাতি মানুষগুলোকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দিবেন সুবাহ কত বছরের যুবক তিরিশ বছরের যুবক আল্লাহ তালা বানায়া দিবেন সেই জান্নাতে যাওয়ার লোভ আমাদেরও আছে আল্লাহ রব্বুর আলমিন যেহেতু আমাদের পুরান বাড়ির নাম দিয়েছেন জান্নাত সুতরাং ওই পুরান বাড়িতে আমাদের যাওয়াই লাগবে ঠিক না বেঠিক কোরআন বাড়িতে যাওয়ার আগে আল্লাহ পরীক্ষা করবেন কয় জায়গায় আরও জোরে এক দুনিয়া সবাই বলেন কি দুই কবর আরও জোরে তিন হাসর এবার একটা একটা করে জিজ্ঞাসা করব পরীক্ষা করবেন কয় জায়গায় এক নাম্বার দুই তিন আমরা এখন কোথায় আছি দুনিয়ার পরীক্ষা দেওয়া লাগবে কি লাগবে না দুনিয়ার পরীক্ষা যে দেওয়া লাগবে গত পনেরো বছর ইমানদারেরা ওলামাই কেরাম সবচেয়ে বেশি বুঝেছে দুনিয়ার পরীক্ষা আছে না নাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায় দিচ্ছেন আম হাসিবতুম তাদখুলুল জান্নাহ أم حسبتم أن تدخلوا الجنة ولما يعلم الله الذين جاهدوا منكم ويعلم الصابرين الله <applause> رب <applause> العالمين তোমরা এমনটা ধারণা করোনা তোমাদেরকে শুধুমাত্র ইমানদার পরিচয় দিলেই জান্নাত না দিয়ে না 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 আমি তোমাদেরকে পরীক্ষা করব ওই পরীক্ষা দিতে গিয়া কষ্টের সম্মুখীন হবে ওয়া মায়া আলা মিল্লাহুল্লা দিন আজাহাদমিনকো জান্নাত পাওয়ার জন্য কে দুনিয়ার জীবনে ইতিহাদের মায়ে ঝাঁপায়া পড়েছে তার মনে কতটুকু জান্নাতে যাওয়ার নেশা ঢুকেছে এটা আমি আল্লাহ তালা দেখবো দেখার পর পরীক্ষা করে করে তোমাদেরকে জান্নাত দিয়া দিবস রেগঞ্জ বাহা আল্লাহ তার মানে হবে জান্নাতে ঢোকানোর জন্য দুইটা কাজ হবে বাসা এবং ছাটাই সবাই বলেন কি হবে একসাথে বলেন কি হবে বাসায় এবং এর গল্পটা একটু বলে দেব নাকি ছোটবেলায় আপনারা নিশ্চয়ই দেখেছেন যাদের ঘরে কৃষি কাজ হয় বাপ মা যাদের কৃষক তারা যে ধান চাষ করে ক্ষেতের থেকে ধানগুলো গুলো কেটে নিয়ে আসে কেটে আনার পর বাড়িতে এনে মানাই করা হয় গরু দিয়ে মাড়াই করা হয় মাড়াই করানোর পর ধানগুলো উঠানে শুকাতে দেওয়া হয় শুকানোর পর মা বোনেরা ওই ধানগুলো একত্রিত করে একটা কুলার উপর উঠায় কুলার উপর উঠাইয়া বাতাসের সামনে এভাবে করে ধরে ঠিক না ব্যাঠিক বাতাসের সামনে যখন ধরে এবার বলেন তো দেখি বাতাস থেকে যখন ছেড়ে দেয় ওই ধানগুলো কি সব এক জায়গায় পড়ে নাকি কিছু জিনিস দূরে চলে যায় এ যেগুলো দূরে চলে যায় সেগুলোর নাম কি? সিন্ধা। আরো জোরে বলেন এবার বলেন বস্তায় যখন ঢোকানা হয় শুধুমাত্র ধান ঢোকায় নাকি সাথে সিটাও ঢোกาย? না। আরো জোরে বলেন শুধু ধানগুলো ঢোกาย। মহিলারা বলে সিটাগুলো আলাদা করে রেখে দাও। এগুলো সুলা যখন জ্বালাবো তখন কাজে লাগবে ঠিক না ম্যাডিক? ঠিক। তাহলে এখানে দুইটা কাজ হয়ে গেল। একটা কাজ হলো বাছাই আর একটা হলো ছাটাই ঠিক কি না? যেগুলো বস্তায় ঢুকানো হয়েছে মিল কারখানায় নেওয়া হবে চাউল বানানোর জন্য ঢেকির নিচে দেওয়া হবে চাউল বানানোর জন্য সেগুলো আমরা খাব চাউল হবে টাকা পয়সা দিয়ে সেগুলো কিনে নেওয়া হবে আর যেগুলো দূরে চলে গিয়েছে আলাদা করে রাখা হয়েছে মা বোনেরা সেগুলো সিদ্ধান্ত দিয়া দেয় চুলা যখন জ্বালাবো চুলার আগুন বাড়ানোর জন্য সেগুলো চুলার মধ্যে ব্যবহার করা হবে দাউদা করে আগুনের মধ্যে সেগুলো পড়ে যাবে আল্লাহ রব্বুল আলমী দুনিয়ার সমস্ত মানুষদের মধ্য থেকে ওই হার জিতের দিন যাদেরকে জিতাবেন তাদেরকে তিনি করবেন করবেন আর দিবেন তাদেরকে তিনি ছাটাই এবার কণ্ঠের মধ্যে সমস্ত শক্তি একত্র একত্র করে সবাই বলেন তো দেখি ওই হার জিতের দিন আমরা কি জিতা পার্টির সাথে থাকবো নাকি হারা পার্টির সাথে থাকবো আর বলেন কাদের সাথে সামনের দিন যারা ক্ষমতা আসবেন তারা একটু শুনে নেন এখানকার সমস্ত ইমানদার মুসলমান সিদ্ধান্ত নিয়েছে তারা জিতা পাটি থাকবে আর জিতা পাটি কেবলমাত্র কোরআন ওয়ালারা কেবলমাত্র ইসলাম ওয়ালারা আপনারা যেই দলেই করেন আমাদের আপত্তি নাই কিন্তু আপনাদের ভিতরে কোরআন থাকা লাগবে ইসলাম থাকা লাগবে ঠিক না বেঠিক আল্লাহ রব্বুল আলামিন সেই দিন আমাদেরকে বাছাই করবেন অথবা কি করবেন বাছাই এবং আমরা কি বাঁচাই নাকি ছাটাই বাঁচাই থাকতে চাই যদি বাঁচাই থাকতে হয় তাহলে আমাদেরকে দুইটা গুণ অর্জন করা লাগবে রব্বুল দিলেন ও দুনিয়ার মানুষেরা শুনে নাও জালিকা ইয়াউমুত তাগাবুন হার জিতের দিন যদি জিততে চাও তাহলে তোমাদেরকে ও মাই বিল্লাহ তোমাদেরকে ইমানদার হওয়া লাগবে এই ইমানদার এমন ইমান নয় যেটা কচু হাতার হানি কচু হাতার হানি ছিলেন না কচু পাতার উপর যদি পানি রাখা হয় হুজুর এটা কি বেশিক্ষণ টিকায় রাখা যায় বেশিক্ষণ টিকায় রাখা যায় না কারণ কচু পাতা এমন এক জিনিস যেটার উপর পানি দিলে টলমল টলমল করে আমাদের ইমান কি টলমল হবে না কি মজবুত ইমান হবে সবাই বলেন কেমন ইমান হবে যদি মজবুত ইমান হতে হয় তাহলে আমরা আলেম পক্ষে যদি মজবুত ইমান হতে হয় তাহলে মসজিদের ইমাম সাহেবকে ভালোবাসবো যদি মজবুত ইমান হতে হয় তাহলে কোরআনকে ভালোবাসবো যদি মজবুত ইমান হতে হয় আজকে থেকে সিদ্ধান্ত নিতে হবে কোরআনের সাথে থাকবো ইসলামের সাথে থাকবো আলেমদের সাথে থাকবো কোন চিটার পাটপারের হাতে আমরা এই দেশকে ছেড়ে দেব না ওই রকম মজবুত ইমান ওলারা এমন ইমান একটা উদাহরণ দিলে বুঝবেন কেমন ইমান বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে যাবেন উহুদের যুদ্ধের দামামা বেজে উঠল যুদ্ধের দামামা যখন বেজে ওঠে ইমানদার যারা তারা তখন প্রস্তুত হয়ে যায় আমরা এই মুহূর্তে জিহাদের ময়দানে যাব বিশ্বনবী আমাদেরকে জান্নাতের লোভ দেখিয়েছে চূড়ান্ত ভাবে জিতা পাটির পক্ষে আমরা থাকব চূড়ান্ত ভাবে আমরা জয়ী হয়ে যাব জান্নাতে চলে যাব জিহাদের ময়দানে গিয়ে শহীদ হতে দেরি রয়েছে জান্নাতের সুগ্রান শহীদ হওয়ার আগেই নাকের ডকায় পাওয়া যায় জোরে কোন সুমান আল্লাহ জান্নাতের নাকের ডগায় আনাস বিন নদর রবি আল্লাহ তার আনহু বহুদের যুদ্ধের প্রান্তরে তুমুল লড়াই চলছে আনাস এক নদর রবি আল্লাহ আনহু তিনি শত্রু বাহিনীর দিকে ঝাঁপায় পড়লেন ইসানা বিন সাহাবি সা'াদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বল্লে আরে আনাজ তুমি কোন দিকে যাও সেই দিকে শত্রু বাহিনী রয়েছে সেখানে গিয়ে তুমি বেশি কোন থাকতে ডাকতে পারবে না হযরতে আনাস বিন নদর রাদিয়াল্লাহু তাআলা মু বললেন কি বলছ তুমি আমাকে ইন্নী আজিদু হাল জান্নাতা দুনা ওহুদ আমি ওহুদের ওই প্রান্তরে জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি আল্লাহ যাদের অন্তরের মধ্যে শাহাদাতের তামান্না ঢুকে যায় তাদের ওই তামান্নার কারণে দুনিয়ার সমস্ত আরাম আয়েশের কথা তারা ভুলে যায় এমন শহীদ বাংলার ভূখণ্ডে এমন শহীদের ইতিহাস স্বর্ণাক্ষরে যে ইতিহাস লেখা থাকবে আগামীকাল ফাঁসির মঞ্চে যাবে আগের দিন সন্তানেরা গিয়েছে বাবার সাথে দেখা করার জন্য সন্তানেরা দেখা করতে গিয়েছে বাবা হিসেবে সন্তানের সাথে কেমন কথা বলার কথা কিন্তু বাবা আগামীকাল ফাঁসির মঞ্চে যাবে সন্তানের সাথে কথা বলতে গিয়ে সন্তানদেরকে জিজ্ঞাসা করে বাবারা শোনো আমি আগামীকাল ফাঁসির মঞ্চে যাব। কিন্তু আমার তো একটা ড্রেস কোড দরকার আমি কোন পোশাকটা পরলে আমাকে সুন্দর মানাবে কোন পোশাকটা পরলে আমি হাতের ময়দানে যাব। কোন পোশাকটা পরে আমি শহীদ ঈদগাহে যাব কোন পোশাকটা পরে আমি শাহাদাতের মঞ্চে ফাঁসির মঞ্চে চলে যাব বাবা যেমন সন্তান তেমন সন্তান ডাক দিয়া বলে বাবা আপনাকে সেই পোশাকটাই সব চাইতে বেশি মানায় যেটা আমি স্বপ্ন সব সময় পড়তেন সাদা পাজামা এবং পাঞ্জাবি পরে আপনি ফাঁসির মঞ্চে যাবেন বলুন আল্লাহ আকবার ভাবখানা দেখে মনে হচ্ছে শ্বশুর বাড়ি যাবে ঠিক না বেঠিক আসলে কি শ্বশুর বাড়ি না ফাঁসির মঞ্চ আসলে কি সেটা ফাঁসির জান্নাতের সিঁড়ি সবাই বলেন সেটা কি মানুষের ইতিহাস আমরা জানি মানুষ মঞ্চে যাওয়ার আগে জিজ্ঞাসা করে ভাই এখন কয়টা বেজেছে বলে এতটা বেজেছে ফাঁসির মঞ্চে নেওয়ার আগে আমাদের কতটুকু প্রিয় ভাইয়ের আমার প্রিয় ভাইরা আমার আপনার কি লক্ষ্য করুন শৃঙ্খলা কমিটি রয়েছে তারা দেখতেছে বিষয়টা আপনারা একটু চুপ করেন প্লিজ কোরআনের মহাব্বতে আমরা সবাই চুপ হয়ে যাই ভাই আওয়াজ না করি আমরা যাই মিডিয়ার ভাইরা মেহেরবানি করে বসে যাই আওয়াজ না করি ওনাদের আবদার হলো আওয়াজ না ভাই ওনাদের আবদার হলো ক্যামেরাগুলো একটু নিচে নামিয়ে দাও যদি মনে করেন যে একটু নিচে নামালে সুবিধা হয় বেশি অসুবিধা হবে না তাহলে একটু সামান্য করে আপনারা নিচে নামাবেন একটু ওনাদের অনুরোধটা রক্ষা করেন তাহলে এখানে আল্লাহ না করুন বিশৃঙ্খল হয়েছে হলে সেটা কোরআনের অমর্যাদা হবে ঠিক না আর আপনারা যারা ওখানে বসেছেন প্রিয় ভাইরা আমার এই মিডিয়ার ভাইদের মাধ্যমে ইসলাম কিন্তু এতদিন পর্যন্ত নাস্তিকদের দরজা পর্যন্ত পৌঁছা দেওয়া গিয়েছে ঠিক না বেঠি যখন বাংলাদেশের টেলিভিশন চ্যানেলগুলো ইসলামের বিপক্ষে কথা বলেছে বাংলাদেশের টেলিভিশন চ্যানেলগুলো যখন ইসলামের বিরুদ্ধে কথা বলেছে আলেমদেরকে ধমকের সুরে কথা বলেছে নাস্তিকদের পিছনে পিছনে তারা পদলেখন করেছে এই ইউটিউবার ভাইরাই আলেমদের কথাগুলো বাংলার কাছে কানাচে পৌঁছে দিয়েছিল ঠিক কিনা বলে এই জন্য ইউটিউবার ভাইদের কামরা মুবারকবাদ জানাই আল্লাহ আলামিন আমাদের এই ভাইদের সমস্ত খেদমত কবুল করুন চিৎকার দিয়ে বলুন আমিন আমিন প্রিয় ভাইরা আমার আমাদের হাতে সময় খুব কম মেহমান চলে আসছেন আপনাদেরকে জানিয়ে দিতে চাই এই জমিটা হলো ইসলামের এই জমিটা কোরআনের এই জমিনটা আল্লাহ দেন এই জমিটা মুসলমানদের এই জমিনে কোনো নাস্তিকের জায়গা হবে না কোন নাস্তিক তাদের জায়গা হবে না ইসলাম ও আদারাই আগামীর বাংলাদেশ নেতৃত্ব দেবে ঠিক কি না বলেন না